এই যে আমরা খেতে বসে গেলাম, আমার সঙ্গে আমার পুচু খেতে বসে গেছে, আমার ছেলে,
আজকে পিসুমণি ঘর চলে যাবে।
তাই জন্য খেয়ে নিচ্ছি। এই যে ভাত পড়ে গেছে, পাতায় খাবো বললাম, গরম গরম ভাত,
এটা কিসের জন্য কিনছিলি রে ভাই?
ফুলকপি আর বিনস মূলো ভাজা একসঙ্গে, মাংস আর জুস, আলু পড়ে গেল, গরম গরম ভাত।
জুস দাও
নতুন বছরে মাংস খেয়ে নিলাম আজকে পয়লা জানুয়ারি। খাও বাবা সোনাটা আমার, গরম আস্তে আস্তে
তোমাকে।
গরম, হুম খাও। এই যে বাড়ি চলে যাচ্ছি, দু ভাইয়ের কান্নাকাটি হয়ে গেল, একটু বকাঝকা হয়ে গেল। টোটো আসছে, যাবে না? টাটা। হ্যাঁ, কে সিক্সে পড়ে? এইটা খালি ধর বাবু, এটা আস্তে করে ধর।
টিকিট কাটতে আমি এখানে দাঁড়িয়েছি স্টেশনের সামনে। আজকে বাড়ি চলে যাবো, টিকিট কাটতে আছি। এই যে মা আসছে, টিকিট কেটে নিয়েছে।
এই যে ছেলে স্টেশনটায় নেমে এসেছি, ট্রেন একটা চলে গেল, পাঁশকুড়া ট্রেন।
নম্বর থেকে থ্রু ট্রেন যাবে, এক নম্বর থ্রু, এক নম্বর থেকে থ্রু ট্রেন যাবে।
তো ভালো না লাগলেও বাড়িতে যেতে হবে, ছেলের একটু মনটা ভালো নেই, মামার বাড়ি থেকে চলে যাচ্ছে এই জন্য। এই যে ট্রেনে উঠে পড়েছি, খড়গপুর পৌঁছে যাবো। এই যে মাথায় ফুলগুলো বেঁধেছে দেখো খিরাই থেকে, তো পয়লা জানুয়ারি ওই জন্য তো বেঁধেছে মাথায় সারি সারি ফুল, গাঁদা, কত রকমের ফুল। এই যে মাথায় দেখো কি সুন্দর করে। প্রচুর ভিড় হয়েছিল ট্রেনটা, খিরাইতে সব নেমে গেল, অনেক লোক আর কি। আমরা নই, আমরা তো আজকে বাড়ি যাচ্ছি। এই যে ফুলগুলো বেঁধেছে দেখাচ্ছিলাম।
এই যে ট্রেন থেকে নেমে পড়লাম, এবারে বাস ধরবো। বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এই বাসটা কোথায় যাবে? মেদিনীপুর। এটা সুপার ফাস্ট, সুপার টাইম নাকি?
Super time.
হ্যাঁ, বাস এসে এলে এবারে উঠে যাব। এই যে ছেলেকে নিয়ে বাসে উঠে পড়েছি, সোজা বাড়িতে গেলে দেখাবো। এই যে বাড়ি চলে যাচ্ছি, টোটো ধরেছি, আমার বাড়ির পাশে দাদা আর আমার ছেলে।
ও সেই যে ইয়ে কন্ডাক্টর করে না, তার ছেলে।
এই যে বাড়ি পৌঁছে গেলাম। এই যেটুকু পাশে ব্যাগগুলো নাও, এই ব্যাগটা নামাবি না আর কি। চল গেট খোল। পাপার এগুলো পড়েছে তুলে নে বাবা, চল। এই যে তোমার দাদা, তোমাদের দাদা একা ছিল, কোথাও কিছু ঝাঁটায়নি। আ সেখানে পাতা পড়েছে গোটা, ঝাঁটাবো সব এসছি। আচ্ছা, এই যে এখন তাড়াতাড়ি করে গোটা চারদিকে ঝাঁট দেব। তো বন্ধুরা আবার দেখি রাতে দেখা হবে। চলো রাতের খাবার দাবার হবে। রাতে আজকে এই যে খাসি মাংস আর রুটি করেছি। তো আমার ছেলে আর তোমাদের দাদা খেতে বসে পড়েছে, তো এটা গরম করছি। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো রাতের খাবারে চলে এসেছি ডিনারে। তো হ্যাপি নিউ ইয়ারটা বলা হয়নি, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো চলো খাওয়া দাওয়া হোক। তো সবাইকে নতুন বছরের শুভকামনা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের হচ্ছে প্রণাম আর ছোটদের ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল সবার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে গরম গরম খাওয়া দাওয়া হবে। এই যে চলে এসছে খাবার, মাটন আর রুটি। আমাদের দাদাও এই যে খেতে আরম্ভ করে দিয়েছে গরম গরম। আস্তে আস্তে, হ্যাঁ ওঠা, এই সামনেরটা, হ্যাঁ হালকা করে ওঠাও, এইটা ওঠাও।
अब ये मेरे को ऐसे इसको पता तो नहीं चल गया कि मेरे पास टिकट नहीं है।
তো বন্ধুরা তোমরাও খাওয়া দাওয়া করো।
एक्सक्यूज मी, कहीं सीट इसकी तो नहीं है?
তো শুভরাত্রি, সবার ভালো হোক, সুন্দর হোক।
हाँ बोलो भैया। वो एक्चुअली मेरी सीट वो है, तो आप एक्सचेंज हो जाओगे क्या? मेरे को यहाँ पे सोना है। हाँ हाँ कोई बात नहीं।
তো আজকার মতো এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
वाह यार ये सही रहा, बच भी गए और अपन सीट भी मिल गई।
ততক্ষণে সবাইকে টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
यार बहुत तेज भूख लग रही है, एक काम करता हूँ कुछ खा लेता हूँ, पर बाहर निकलूँ तो ट्रेन ना निकल जाए।
তা বন্ধুরা, বাই বাই।